8300 টাকা এত কিছু, 5000 mAh এর ব্যাটারি, 15 ওয়াটের ফাস্ট চার্জার ইন বক্সে থাকবে, আবার 90 হার্জের রিফ্রেশ রেট আছে, 4 GB RAM, 64 GB storage, মাত্র 10,100 টাকায়।
একদম নিউ কামিং ফোন, ইনবক্সে থাকবে। হ্যাঁ, 64,100 টাকা দিচ্ছি, মাত্র 10,100 টাকায় অফার দিচ্ছি, আরও 1000 টাকা ডিসকাউন্ট, টোটাল ডিসকাউন্ট 3000 টাকা।
এত বিশাল ব্যাটারি ভাইয়া। হ্যাঁ, তাহলে টোটাল ডিসকাউন্ট কত ভাইয়া? 3000 টাকা ডিসকাউন্ট। অফিসিয়াল ডিভাইসে আপনারা দিচ্ছেন কত?
অফিসিয়াল ডিভাইস 32,000 টাকার ফোনে 2200 টাকা ডিসকাউন্ট।
2200 টাকা ডিসকাউন্ট।
আমরা এটাতেও 800 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 10,700 টাকায় দিচ্ছি। স্মার্ট 10, স্মার্ট 10 খুবই স্মার্ট, যেমন নাম স্মার্ট, লুকিংটাও সেরকম স্মার্ট, আর একদম রানিং ডিভাইস।
এই যে দেখেন, আসলেই ডিভাইসটা স্মার্ট, নামের সাথে কাজের সম্পূর্ণ মিল আছে। 1100 টাকা রানিং ডিভাইস কিন্তু একদম সদ্য লঞ্চ হওয়া ডিভাইস,
তারপরও আমাদের এনএস মোবাইল ট্রেডে একমাত্র এই ধরনের নতুন ফোনে নতুন ধামাকা অফার দিচ্ছে।
ডিসকাউন্ট।
আমাদের কাছে আসলে 1600 টাকা ডিসকাউন্ট, বিশাল একটা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফোনে, 1600 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
এইটাতে 1600 টাকা ডিসকাউন্ট,
তারপর আমরা 700 টাকা এটাতে ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 13,300 টাকা, 13,300 টাকা
মাত্র প্রাইসটা 13,300 টাকা। স্পার্ক 40 এর কমে আর কোথাও পাবে না, অসম্ভব।
কোথাও পাবেন। আমাদের কাছে আসলে 1000 টাকা রাউন্ড ডিসকাউন্ট করে দিব, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 10,000 টাকা।
1000 ডিসকাউন্ট এই ফোনে, তাহলে প্রাইস আসলো কত? মাত্র
1500 টাকা ডিসকাউন্ট দিব, 1500 টাকা ডিসকাউন্ট।
1500। তাহলে আসলো কত?
বড় ছোট স্টোরেজে ছোট ডিসকাউন্ট, বড় স্টোরেজে বড় ডিসকাউন্ট,
মাত্র ডিসকাউন্ট, বড় ডিসকাউন্ট, রাইট। ভিভোর এইটাতে 900 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
900 টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, বেস্ট ডিল, বেস্ট ডিভাইস।
700 টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র 13,300 টাকায়, 700 টাকা ডিসকাউন্ট পাবেন 300 টাকা।
700 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,300 টাকা,
900 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 7100 টাকা দিচ্ছে, 7100 টাকায়, 400, 1500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা মটোরোলার মতো ফোন 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে একদম ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 13,000 টাকায়,
মাত্র 7100 টাকায় ভাইয়া 464। বাপরে, 1500 টাকা ডিসকাউন্ট, 1000, মানে মাত্র 13,000 টাকায় পাচ্ছেন আপনি 100% অফিসিয়াল 6128,
একদম ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ফ্ল্যাট 23,000 টাকায় 100% অফিসিয়াল এবং brand new device, official device,
হ্যাঁ, মাত্র 23,000 টাকা দিচ্ছি, 100% brand new এবং অফিসিয়াল device থেকে রাউন্ড 1000 টাকা ডিসকাউন্ট, flat 100 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 21,999 টাকায় পেয়ে যাচ্ছেন।
flat 1000, মানে আপনি বুঝেন 21,990 টাকায় পাবেন আপনি C75 8/256, মানে আপনি বুঝেন 1600 টাকা পুরাই ডিসকাউন্ট।
1600 টাকা ডিসকাউন্ট পাবে, বিশাল ডিসকাউন্ট, অফিসিয়াল ফোনে 1600 টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
ভাই অনেকদিন পর আবার কামব্যাক করছি না, বর্তমান মার্কেট অনুযায়ী একদম সেরা প্রাইস তো না,
জি অবশ্যই, অনেকদিন পরে আসছি, একদম সেরা প্রাইস থাকবে, ধামাকা অফার থাকবে, বসুন্ধরার সেরা অফার থাকবে।
এবং বরাবরই আমরা জানি এনএস মানে প্রত্যেকটাতেই। আচ্ছা ওকে, প্রত্যেকটা ডিভাইসে কি কি মডেল আছে একটু বলে দেন না ভাইয়া।
আমাদের এখানে
শুরুতে আমরা রিয়েলমি পাবো,
ইনফিনিক্স আছে, আপনার শুরুতেই আমরা রিয়েলমি পাবো, তারপরে রেডমি কালেকশন পাবেন, motorola কালেকশন, জেডটির কালেকশন থাকবে, ভিভো থাকবে, ওপ্পো থাকবে, টেকনো থাকবে, ইনফিনিক্স থাকবে, তারপরে আপনার আইটেল আছে, সব ব্র্যান্ড আছে অ্যাভেলেবেল,
রিয়েলমি কালেকশন, রেডমির কালেকশন, এখানে মোটরোলা কালেকশন দেখতে পাচ্ছি, জেডটি নতুন ব্র্যান্ড, Oppo, Vivo, Tecno, Infinix, আইটেলও আছে অ্যাভেলেবেল। আচ্ছা ওকে, মানে যতগুলো ডিভাইস বাংলাদেশে অফিসিয়াল পাওয়া যায় প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল।
প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা ফোন আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়াও আরো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যারা বাটন ফোন খুঁজছেন যে ভাইয়া পিওর এবং অথেন্টিক নোকিয়ার বাটন ফোনগুলো কোথায় পাবো, আর ভাইয়ারা কিন্তু একদম পুরো দেশে আলোড়ন সৃষ্টি করে ফেলছে অলরেডি বাটন ফোন দিয়ে।
একদম 100% অথেন্টিক নোকিয়া ফোনটি আমাদের কাছে পাবেন।
পিওর নোকিয়ার ফোনগুলো পাবো। ভাই কোথায় আসবো আপনাকে পাওয়ার জন্য বলেন?
আমাদের সব হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, shop number 125, Panthapath, Karwan Bazar, Dhaka. শুরু করবো রিয়েলমি দিয়ে আজকে।
আচ্ছা, রিয়েলমির অফিসিয়াল ডিভাইসগুলো দিয়ে দেখি।
রিয়েলমির C70 C65, C65, জি, একদম ব্র্যান্ড নিউ ডিভাইস।
Realme C65 100% official এবং ব্র্যান্ড নিউ ডিভাইস।
আর এটা খুবই সুন্দর একটি ডিভাইস। আর এটার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে 8/128 আর একটা হচ্ছে 8/256।
ওকে, আচ্ছা,
8/128 যে ভেরিয়েন্টটা আছে এটা শোরুম প্রাইস হচ্ছে 18,000 টাকা, বাট আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলে 1,600 টাকা ডিসকাউন্ট পাবে, বিশাল ডিসকাউন্ট।
হ্যাঁ, মানে আপনি বুঝেন 1600 টাকা পুরাই ডিসকাউন্ট,
অফিসিয়াল ফোনে 1,600 টাকা ডিসকাউন্ট, অবিশ্বাস্য, একদম অবিশ্বাস্য ডিসকাউন্ট আমরা দিচ্ছি।
অবিশ্বাস্য, মানে একদম। আচ্ছা, তাহলে আসলো কত প্রাইস ভাই?
1,600 টাকা ডিসকাউন্ট, এখন মাত্র 16,400 টাকা পাবেন, অনলি 16,400 টাকায়।
অনলি 16,400 টাকা, যেটা আমার বিশ্বাস বাংলাদেশে অন্য কোনো সেকেন্ড শোরুম বা শপে গেলে পাবেন না।
না, অন্য কোথাও পাবেন না, একমাত্র এনএস মোবাইল ট্রেডে আসলে এই বিশাল ধামাকা অফারগুলো পেয়ে যাবেন।
এই অফিসিয়াল ডিভাইসটা আসলেই পাবেন, পাবেন। ওকে ভাই, 8/256।
জি, 8/256 শোরুম প্রাইস হচ্ছে 21,000 টাকা।
ওকে,
আর এটার থেকেও আমরা 1,200 টাকা ডিসকাউন্ট দিব, 1,200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 19,800 টাকা দিচ্ছি।
প্রাইস আসবে 19,800। এটা কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইস একটা, হ্যাঁ,
হ্যাঁ, একদম দুইটা ভেরিয়েন্টেই ধামাকা অফার থাকবে।
ধামাকা offer price. Okay, C71, wow device, খুবই জোস।
আর এরপরে আমরা দেখব C71 এর খুবই সুন্দর একটি আউটলুকিং এর ফোন। আর এটা কিন্তু একদম আউটস্ট্যান্ডিং কালার কম্বিনেশনে নিয়ে আসছে, খুব ভালো একটা কনফিগারেশন দেওয়া আছে।
হ্যাঁ, এবং এর যে কনফিগার খুব ভালো কিন্তু, হ্যাঁ, এটা লাইট টাইট সব কিছু মিলায় জোস।
এটারও কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 6 GB RAM 128 GB ROM, আর একটা হচ্ছে 4 GB ROM 128 GB ROM.
আচ্ছা, হ্যাঁ, 4 128, 6 128।
4 GB RAM 128 GB ROM দুইটা ভেরিয়েন্টের সাথে আছে।
ওকে ওকে
আর 6-এর সাথে 128 জিবির যে ভেরিয়েন্টটা আছে এটা শোরুম প্রাইস হচ্ছে 16,000 টাকা, 15,999 টাকা আর কি।
ওকে, 16,000 টাকা অফিসিয়াল প্রাইস,
এখান থেকেও আমরা আপনাকে 900 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 900 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,100 টাকায় দিচ্ছি।
মাত্র 15,100 টাকা। ওকে, আর 4 128 কি অবস্থা ভাইয়া?
4/128 যেটা আছে ওটার থেকেও আমরা 800 টাকা ডিসকাউন্ট দিব, ওটা শোরুম প্রাইস হচ্ছে 15,000 টাকা, ওখান থেকে 800 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 14,200, 14,200 টাকায়।
আচ্ছা, তার মানে প্রাইস পাবে মাত্র 14,200 টাকা। ওকে, মানে এই বাজেটে বেস্ট কিছু ডিভাইস এগুলো, অনেক ভালো, অনেক ভালো, 20-এর নিচে বেস্ট দাম অফার।
বেস্ট, একদম বেস্ট কনফিগারেশনের ফোন, বেস্ট ধামাকা অফারে থাকবে। 75X, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ একটা সেট, ফুললি ওয়াটারপ্রুফ।
ওকে,
আপনি এটা কিন্তু একদম পানির নিচে ডুবিয়ে রাখতে পারবেন, সচরাচর ভাঙবে না, কারণ কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন দেওয়া আছে।
মানে এটা পড়ে গেলেও না সচরাচর ভাঙে না, শক্ত পোক্ত অনেক, প্রোটেকশন দেওয়া আছে,
প্লাস ওয়াটারপ্রুফ যে সিস্টেমটা, এটা কিন্তু আপনি গ্লাসের মধ্যে ডুবিয়ে রাখতে পারবেন পানির মধ্যে।
রাখতে পারবেন, হ্যাঁ, পানির নিচে।
আর এটার শোরুম প্রাইস হচ্ছে 18,000 টাকা।
আচ্ছা ওকে,
এটার ভেরিয়েন্ট হচ্ছে 6 GB RAM 128 GB ROM.
128 GB ROM, প্রাইসটা
এটার 18,000 টাকা শোরুম প্রাইসের থেকে আমরা 1100 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 16,900 টাকায় দিচ্ছি।
অনলি 16,900 টাকা, 100% waterproof
16,900 টাকায় waterproof set, 100% waterproof set, 100% warranty guarantee, official guarantee warranty সহ।
সহ পাবেন আপনি। ওকে,
আর এরপর আমরা দেখছি C73-র C73-র 8/128-এর ভেরিয়েন্ট।
Realme C73,
এটা কিন্তু না, C73, এটা কিন্তু ফুললি লেদার ডিজাইনের, একদম লো বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস দিচ্ছে।
ও এইটারই C73, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই মানে সবচেয়ে লো বাজেটের লেদার ফিনিশিং।
এটা কিন্তু 8 জিবির সাথে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ পাবেন।
ওকে ওকে, 250 জিবি স্টোরেজ।
আর এটা শোরুম প্রাইস হচ্ছে 16,000 টাকা।
ওকে,
এখান থেকে আমরা 800 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 15,200 টাকা দিচ্ছি।
15,200 টাকা, 100% ব্র্যান্ড নিউ একটা ডিভাইস পাবেন এবং অফিসিয়াল Device.
100% brand new official phone.
আর এরপর আমরা দেখব C75।
ওকে ভাইয়া, 71 ও 75,
এটা কিন্তু একদম ফুললি হাইপ মডেল, আপনার ওয়াটারপ্রুফের জন্য খুবই জনপ্রিয়।
মানে এইটা আপনার যতক্ষণ যেভাবে মন চায় পানিতে চুবাই রাখবেন, কোনো সমস্যা নাই, ছবি উঠাতে পারবেন, এক্সট্রা মুড দেওয়া আছে।
হ্যাঁ, চুবাই রাখা যাবে, এমনকি আপনি সুইমিং পুলের নিচে গিয়ে ওটার ছবি তুলতে পারবেন, ভিডিও রেকর্ড করতে পারবেন। হ্যাঁ, আর এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 8/128 আর একটা হচ্ছে 8/256।
ওকে, 256।
8/128-এর শোরুম প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকা।
ওকে,
এখান থেকে আমরা 700 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 19,300 টাকা দিচ্ছি, 19,300 টাকায়।
মাত্র 19,300 টাকায়। ওকে ওকে ওকে,
আর এটার 256 জিবির যে ভেরিয়েন্ট আছে ওটা আপনার 23,000 টাকা শোরুম প্রাইস, ওইখান থেকে রাউন্ড 1,000 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট 100 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 21,999 টাকায় পেয়ে যাচ্ছেন।
ফ্ল্যাট 1000, মানে আপনি বুঝেন 21,990 টাকায় পাবেন আপনি C75 8/256।
আমরা চলে যাব শাওমিতে। Xiaomi Note 14, Redmi Note 14, এটা হচ্ছে 8/256-র variant, dual stereo sound system পাবেন, AMOLED display.
Xiaomi collection, Redmi Note 14 8/256, speaker, super AMOLED display, display finger, জাতীয় ডিভাইস ভাইয়া।
আবার এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন এবং খুবই সুন্দর একটি কালার নিয়ে আসছে।
ফোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোস কালার।
আর এটা শোরুম প্রাইস হচ্ছে 24,000 টাকা। এখান থেকে রাউন্ড একদম ফ্ল্যাট 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ওকে, ফ্ল্যাট 23,000 টাকায়, 100% অফিসিয়াল এবং brand new device, official device.
হ্যাঁ, মাত্র 23,000 টাকা দিচ্ছি, 100% brand new এবং অফিসিয়াল Device. আর এই ধরনের বড় স্পেশাল ধামাকা পাইতে হলে একদম আমাদের বসুন্ধরার এনএস মোবাইল ট্রেডেই সম্ভব, সরাসরি চলে আসবেন।
Note 30 14, সরাসরি চলে আসবে।
আর এরপর আমরা চলে যাব Redmi 14C, খুবই সুন্দর একটি মডেল।
ওকে, নেক্সট মডেল ভাইয়া, Redmi 14C official, 6128,
এটার আউটলুকিংটা কিন্তু অনেক জোস।
ভাল লাগে, বড় সড়ো সাইজ।
হ্যাঁ, আপনার আউটডোরে কিন্তু এটার লুকিংটা একদম অন্যরকম একটা গ্লেজ আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার 6 জিবি র্যামের সাথে 128 জিবি আপনার ইন্টারনাল স্টোরেজ পাবেন।
6128। ওকে,
আর শোরুম প্রাইস হচ্ছে 14,000 টাকা।
হ্যাঁ,
আর আমরা এটাতেও একদম ফ্ল্যাট 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 13,000 টাকায়,
1000, মানে মাত্র 13,000 টাকায় পাচ্ছেন আপনি 100% অফিসিয়াল 6128 14C।
6/128।
ভাইয়া A5,
এরপরে আমরা চলে যাব Redmi A5-এ, খুবই সুন্দর ডিভাইস, যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন আর বাজেট একদম রিজনেবলের মধ্যে শাওমির ফোন চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটি অনেক ভালো হবে।
লো বাজারের সুন্দর ডিভাইস, বাজেট কম, অনেক চমৎকার।
আর এটার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 4 জিবি 64 জিবি, আর একটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
128 জিবি,
4 জিবি 64 জিবির শোরুম প্রাইস হচ্ছে 11,000 টাকা। এখান থেকে 600 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,400 টাকায় দিচ্ছি।
মাত্র অনলি 10,400।
আর 6/128 ভেরিয়েন্টের শোরুম প্রাইস হচ্ছে 13,000 টাকা। এখান থেকে 600 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,400 টাকায় দিচ্ছি।
ওকে, মাত্র 12,400 টাকা। ওকে, মানে সবচেয়ে কম দামে বড় সাইজ, ব্যাটারি ব্যাকআপ ভালো, দেখতে সুন্দর, Redmi A5 ভালো ডিভাইস।
অবশ্যই দেখতে সুন্দর, একদম খুবই স্মুথ একটি ডিজাইন। আর পিছনের ব্যাকশেলটা কিন্তু একেবারে স্ক্র্যাচ প্রুফ,
মানে মনে হয় না যে এটা এত কম দামি ভাইয়া, না ভাবতে পারবেন না, রাইট?
এত কম দামে কেউই ভাবতে পারবে না। আর এরপর আমরা চলে যাব হনরের X6B, একদম নেটওয়ার্ক কিং বলে এই ফোনটাকে।
কিসি ভাই, Honor X6B 100% অফিসিয়াল,
আপনি দেশের আনাচে কানাচে যেখানেই যান নেটওয়ার্ক কখনোই ড্রপ করবে না, একদম ক্লিয়ার ভিডিও কলে কথা বলতে পারবেন বা নেট ব্রাউজ করতে পারবেন।
যেখানে যান নেটওয়ার্ক ভালো পাবেন, একটা নেটওয়ার্ক পাবেন। ওকে ওকে,
এটার ভেরিয়েন্ট হচ্ছে 6 জিবি 128 জিবি।
128 জিবি,
এটার শোরুম প্রাইস হচ্ছে 15,000 টাকা। এখান থেকে আমরা 1200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, বিগ ডিসকাউন্ট, 1200 টাকা ডিসকাউন্ট।
মানে অফিসিয়াল একটা ডিভাইসে 1200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি Honor X6B। প্রাইসটা কত আসলো?
X6B এখন পাচ্ছেন আমাদের কাছে মাত্র 13,800 টাকায়, 13,800 টাকায়।
13,800। বেস্ট কনফিগার ভাইয়া, বাজার অনুযায়ী Honor খারাপ না, ভালোই।
মোটরোলার খুবই সুন্দর একটি ডিভাইস, একদম ছোট ক্যামেরার ডিজাইন মডিউল যারা পছন্দ করেন তাদের জন্য এই ফোনটি একদম পারফেক্ট।
সেই পিচ্ছি এবং ক্যামেরা, পিচ্ছি ক্যামেরা, স্লিম একটা ডিভাইস। ক্যামেরা বাম পছন্দ করে না, মানে বর্তমান বাজারে আপনি তাকাবেন সবচেয়ে আনকমন সবাই সবাই।
সবগুলো কিন্তু বড় বড় ক্যামেরার ডিজাইন, তার ভিতরে একদম ইউনিক একটি ছোট ক্যামেরার ডিজাইন এটা।
ছোট ক্যামেরা।
আর এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার 15,000 টাকা।
ওকে, স্টোরেজ কত ভাই এটা? ওকে,
আর এটা 4 জিবি র্যামের সাথে 64 জিবি রোম পাবেন।
4 4 64। ওকে,
আর আমাদের কাছে এটা আসলে আপনি এই ফোনেই একদম বিশাল একটা ডিসকাউন্ট পাবেন, 1500 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট বাপরে, 1500 টাকা ডিসকাউন্ট,
1500 টাকা, মটোরোলার মতো ফোন 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 13,500 টাকা দিচ্ছে।
13,500। এবং পাঞ্চহোল ক্যামেরা কিন্তু ভালোই হবে ডিভাইসটা, খারাপ না।
আর এটা কিন্তু আপনার, এরপর আমরা চলে যাচ্ছি A35 ZTE blade A35, একদম নতুন একটি ফোন
আচ্ছা, নতুন brand, মানে নতুন ব্র্যান্ড ZTE A35।
A35, খুবই ভালো চলতেছে আমাদের এই ফোনটি আর খুব চাহিদা সম্পন্ন একটা ফোন।
আচ্ছা, ওকে, ব্লেড সিরিজ, মানে অফিসিয়াল কম বাজেটে খুব ভালো কনফিগার না?
হ্যাঁ, অনেক ভালো কনফিগারেশন দিয়েছে।
ওকে
আর এটা শোরুম প্রাইস হচ্ছে 8,000 টাকা।
ওকে,
এখান থেকে আমরা 900 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 7,100 টাকা দিচ্ছি।
মাত্র 7,100 টাকায় বিহার 4 64, মাথা নষ্ট না?
7,100 টাকায় 4/64, 4/64-র সাথে কিন্তু আপনি আপনার এক্সটেন্ডেবল করা যাবে, আরও 12 জিবি এক্সটেন্ড করা যাবে, টোটাল 12 জিবি আনা যাবে।
আরে বাড়ানো যাবে আরো 4 জিবি, মানে 8 জিবি করতে পারবেন, আরো 8 জিবি অ্যাড করা যাবে। বাপরে, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
আর এরপরে আমরা দেখব রেডমি 13, খুবই সুন্দর একটি ফোন।
ও, রেডমি 13 মাঝখানে ঢুকে গেছে, রেডমি 13।
হ্যাঁ, রেডমি 13টা অনেক ভালো একটি ফোন।
ওকে,
এটা আপনার 6 জিবি 128 জিবির ভেরিয়েন্ট পাচ্ছেন।
খুব ভালো ডিভাইস।
শোরুম প্রাইস হচ্ছে 17,000 টাকা।
ওকে,
আমরা 900 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 16,100 টাকায় পাচ্ছেন।
মাত্র 16,100 টাকা, 100% brand new official device Redmi 13।
16,100 টাকায় official device, 100% guarantee warranty সহ 100% চেক করে নিতে পারবেন আমাদের এখান থেকে।
আপনি এসে চেক করে দেখে নেবেন যে 100% অফিসিয়াল কিনা। ওকে, হ্যাঁ,
আর এরপরে আমরা চলে যাব ওপ্পোতে, ওপ্পোর A5X।
ওপ্পোতে A5X,
এটা কিন্তু একেবারে হ্যামার একটি ফোন, মানে হ্যামার ফোন বলা চলে।
মানে মানে যদি আপনার পিছনে গ্লাস না থাকতো তাহলে কিন্তু মারতাম, কারণ গ্লাস ভেঙে যাবে ভাইয়া, ফলে কিছু হবে না,
হ্যাঁ, গ্লাস ভেঙে যাবে, ফোনের কিছু হবে না। আর এটা দিয়ে কিন্তু পেরেক গাঁথা যায়, একদম কাঠের মধ্যে পেরেক গাঁথা যায়।
সব করতে পারবে। A5X সেই শক্ত।
ইউটিউবে অনেক রিভিউ আছে এটার, ইউটিউবে পেরেক গাঁথার।
হ্যাঁ,
আর এটা 4 জিবির সাথে 64 জিবির ভ্যারিয়েন্ট পাচ্ছেন।
ওকে
শোরুম প্রাইস হচ্ছে 14,000 টাকা।
ওকে,
আর আমাদের কাছে আসলে 700 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 13,300 টাকায়।
700 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,300 টাকায়।
700 টাকা ডিসকাউন্ট পাবেন, 300 টাকা।
ওকে, ওপ্পো ডিভাইস,
এরপর আমরা চলে যাব ভিভোতে, ভিভোর Y19s Pro,
ভিভোর এই ডিভাইসগুলো কিন্তু খুব মানে খুব সুন্দর করছে এবং বিল্ড কোয়ালিটি খুব স্ট্রং।
খুবই চাহিদা সম্পন্ন ফোন এবং খুবই হাইপ মডেল।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম পাচ্ছেন, পিছনে কিন্তু ডুয়েল কালার কম্বিনেশন পাচ্ছেন, আর অ্যারোরা লাইটটা পাচ্ছেন।
হ্যাঁ, কালার কম্বিনেশন পাচ্ছি এবং এই যে অরোরা লাইটটা পাবেন আপনি,
হ্যাঁ, আবার কর্নিং গরিলা গ্লাস প্রোটেকশন থাকবে।
প্রোটেকশন দেখবে অনেক ভালো।
6 জিবি র্যামের সাথে 128 জিবি রোম পাচ্ছেন। এটা শোরুম প্রাইস হচ্ছে 17,000 টাকা।
ওকে,
আমরা 900 টাকা ডিসকাউন্ট করে মাত্র 16,100 টাকায় দিচ্ছি।
মানে ভিভোর এইটাতে 900 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
900 টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, বেস্ট ডিল, বেস্ট ডিভাইস
আমাদের একমাত্র এনএস মোবাইল ট্রেডে আসলেই বেস্ট ডিলগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ফোনগুলো নিতে পারেন।
প্রত্যেকটা অফিসিয়াল ডিভাইসে। ওকে,
আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন।
হুম হুম,
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে আপনাদের ডিটেলটা দিয়ে দেবেন।
একটা ফোন করবেন আপনি, ইন ডিটেলস বললেই হয়ে যাবে।
আর নাম্বার দিয়ে দিবেন, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা আপনার শহরে আপনার কাঙ্ক্ষিত ফোনটি পৌঁছে দিব।
একদম মানে চোখ বন্ধ করে নিতে পারেন, কোনো ভয় ছাড়াই।
একবারে চোখ বন্ধ করে নিতে পারবেন।
ওকে, নেক্সট কি মডেল আছে ভাই?
আর অফিসিয়াল ফোনের পাশাপাশি কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ unofficial ফোন আছে এবং বাটন ফোন আছে, সবগুলো কালেকশন অ্যাভেলেবেল আছে।
unofficial তো আছে, যে আইকিউ আছে বা শাওমির কালেকশন,
আপনারা যে ফোন চান ওই ফোনই আপনারা যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
যার যেটা লাগবে পারচেজ করতে পারবেন। ওকে, নেক্সট মডেল ভাইয়া,
এরপর আমরা দেখব অফিসিয়াল ফোনের মধ্যে আর একটা ফোন, ভিভোর Y04। এটা 4 জিবির সাথে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ পাবেন।
Y04। ওকে, 4/128।
এটার শোরুম প্রাইস হচ্ছে 13,000 টাকা।
ওকে,
আর এখান থেকেও আমরা 400 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,600 টাকায় দিচ্ছি।
মাত্র মাত্র 12,600 টাকা।
হ্যাঁ, এটাতেও কিন্তু আপনারা ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম পাবেন, type C supported fast charger, পিছনের বডিটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ একটা বডি দিয়েছে।
হ্যাঁ, ওকে, লুকসটা সুন্দর, স্ক্র্যাচ প্রুফ, সুন্দর সুন্দর, ভালো লাগছে ভাই।
আর এরপর আমরা চলে যাব টেকনোতে।
ওকে ওকে, বর্তমান সময় এই মুহূর্তে আবার একটা হাইপ করা ডিভাইস এগুলো টেকনোর
টেকনোর ক্যামন 40, 8 জিবি র্যাম, হাইপ করা একটা device, AMOLED display, dual stereo sound system পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
speaker, হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট,
এটাও কিন্তু আপনার একদম পানির মধ্যে গিয়ে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও তুলতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে পানিতে পড়লে উঠাবেন কিছুই হবে না, কিছুই হবে না। ওকে,
আর এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 128 জিবি আর একটা 256 জিবি।
256 জিবি। ওকে,
128 জিবির যে ভেরিয়েন্টটি আছে ওটা শোরুম প্রাইস হচ্ছে 22,500 টাকা। এখান থেকে আমরা 1300 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, বিশাল একটা ডিসকাউন্ট, 1300 টাকা ডিসকাউন্ট দিচ্ছি,
ভাই এটাতে 1300 টাকা ডিসকাউন্ট টেকনো ক্যামন 40-তে। ওকে, তাহলে প্রাইস আসলো কত? মাত্র 21,200।
মাত্র 21,200 টাকা।
256 জিবিতে।
আর 256 জিবির শোরুম প্রাইস হচ্ছে 24,000 টাকা।
ওকে,
ওখান থেকে আমরা 1500 টাকা ডিসকাউন্ট দিব, 1500 টাকা ডিসকাউন্ট।
1500, তাহলে আসলো কত? মাত্র
ছোট স্টোরেজে ছোট ডিসকাউন্ট, বড় স্টোরেজে বড় ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, বড় Discount, right.
1500 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 22,500 টাকা পাচ্ছেন।
প্রাইস অনলি 22,500 টাকা,
মানে একেবারে 128 জিবির যে প্রাইস আছে সেই প্রাইসে পাচ্ছেন 256 জিবি।
256 জিবি। একদম ভাই, আসলেই
একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি আমরা এবার।
ধামাকা অফার প্রাইস, ধামাকা অফার প্রাইস।
আর এরপরে আমরা চলে যাব টেকনোর স্পার্ক গো 1।
টেকনোর স্পার্ক গো 1, একদম বাচ্চা ডিভাইস,
এটা 4 জিবি 64 জিবি, সাথে ডুয়েল সাউন্ড সিস্টেম পাচ্ছেন, সাইড মাউন্ট fingerprint পাবেন, Corning Gorilla Glass, type C supported fast charger, হ্যাঁ, পাঞ্চহোল ডিসপ্লে পাবেন।
ডুয়েল স্টোরেজ স্পিকার সব আছে, পাঞ্চহোল আবার ডিসপ্লে আছে, সুন্দর সব মিলা। ওকে
এটা কিন্তু আপনার 4 জিবির সাথে 64 জিবির ভেরিয়েন্ট হচ্ছে শোরুম প্রাইস 11,000 টাকা।
ওকে,
আমাদের কাছে আসলে 1000 টাকা রাউন্ড ডিসকাউন্ট করে দেবো, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 10,000 টাকা, 10,000 টাকায় পাচ্ছেন।
1000 ডিসকাউন্ট এই ফোনে, তাহলে প্রাইস আসলো কত? মাত্র 10,000 টাকায় ভাইয়া। Best deal, best best.
আর এরপরে আমরা চলে যাব এটার বড় ভাই গো 2, Spark গো 2, এটাও কিন্তু 4 64-র ভেরিয়েন্ট।
এর বড় ভাই নতুন আসছে Spark Go 2। Okay
এটা শোরুম প্রাইসে 11,000 টাকা। এখান থেকে আমরা 600 টাকা ফ্ল্যাট discount দিচ্ছি, এখন মাত্র 10,400 টাকায় পাচ্ছেন আমাদের কাছে।
okay, flat discount মাত্র 10,400 টাকা। ভাই এটাতে ফ্রিলিং আছে কিন্তু, ফ্রিলিং মানে হচ্ছে আপনি ফ্রি কথা বলতে পারবেন
হ্যাঁ, ফ্রি লিঙ্ক দেওয়া আছে, ফ্রি কথা বলা যাবে স্মার্ট লিঙ্ক কানেক্ট করে।
কানেক্ট করে, রাইট। ওকে ভাই,
এখন ম্যাক্সিমাম ফোন যেগুলো বেরোচ্ছে সবগুলো, বিশেষ করে টেকনো, আইটেল, সবগুলোতেই আপনার স্মার্ট লিঙ্কটি অ্যাড করে দিচ্ছে, এই ফিচারটি অ্যাড করে দিচ্ছে।
টেকনোর বিশেষ করে সবগুলোতে ফ্রিলিং আছে, এই যে যেমন এইটাতেও আছে। হ্যাঁ, এই যে ফ্রিলিংটা অ্যাড করে দেওয়া আছে, ভালো ব্যাপার ভাইয়া। নতুন ডিভাইস
আর এরপরে আমরা দেখব একদম নতুন একটা ডিভাইস, স্মার্ট স্পার্ক 40।
স্পার্ক 40,
এটা কিন্তু আপনার
জোস,
5200 এমএএইচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের ফাস্ট চার্জার অ্যাডাপ্টার পাচ্ছেন, 120 হার্টজের refresh rate.
200 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের অ্যাডাপ্টার ইন বক্স, 120 হার্জের রিফ্রেশ রেট, IP64 সব আছে।
এটা কিন্তু আপনার 6 জিবি র্যামের সাথে 128 জিবি রোম পাচ্ছেন। আর এটার শোরুম প্রাইস হচ্ছে 14,000 টাকা। এক নতুন ডিভাইস, তারপর আমরা 700 টাকা এটাতে ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 13,300 টাকা।
মাত্র প্রাইসটা 13,300 টাকা।
13,300 টাকা,
স্পার্ক 40 এর কমে আর কোথাও পাবে না, অসম্ভব।
কোথাও পাবে না,
100% ব্র্যান্ড নিউ এবং official device সহ।
official guarantee warranty সহ। আর এরপর আমরা চলে যাব ইনফিনিক্সে, হট 50 প্রো প্লাস, একদম স্লিম একটি ফোন, ওয়ার্ল্ডের স্লিম ফোনের মধ্যে একটি।
ওকে, ইনফিনিক্সের হট 50 প্রো প্লাস এবং অনেক চলছে ভাইয়া ফোনটা, অনেক চলছে
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, JBL এর ডুয়েল সাউন্ড সিস্টেম, তারপরে আপনার একেবারে সুপার স্লিম একটি ফোন।
এবং সুপার স্লিম, একদম একদম।
8 জিবি র্যামের সাথে 256 জিবি ইন্টারনাল স্টোরেজ পাচ্ছেন।
ওকে,
আর শোরুম প্রাইস হচ্ছে 23,000 টাকা। আর আমাদের কাছে আসলে 1600 টাকা ডিসকাউন্ট, বিশাল একটা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফোনে, 1600 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
এইটাতে 1600 টাকা ডিসকাউন্ট, তাহলে প্রাইস
আর আমাদের কাছে একমাত্র এনএস মোবাইল ট্রেডেই পাবেন 21,400 টাকায়, 21,400 টাকায়।
21,400 টাকা। আচ্ছা, হট 50 প্রো প্লাস 5Gটা একদম সুপার স্লিম ডিভাইস,
আর এরপরে আমরা চলে যাব হট 50i, 6/128-এর ভেরিয়েন্ট।
hot 50। হ্যাঁ, দেখতে সুন্দর,
এটাতেও ডুয়েল সাউন্ড সিস্টেম পাবেন যারা একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন।
ক্যামেরাও ভালো, দেখতে সুন্দর।
হ্যাঁ, ক্যামেরা ভালো, আবার র্যামটাও ভালো পাচ্ছেন, রোমটাও ভালো পাচ্ছেন, 6 জিবির সাথে 128 জিবি।
128 জিবি,
আর শোরুম প্রাইস হচ্ছে 14,000 টাকা।
ওকে,
এখান থেকে আমরা 1100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,900 টাকা দিচ্ছি, 12,900 টাকায় 1100 টাকা ডিসকাউন্ট।
অনলি 12,900 টাকা, মানে 1100 টাকায় ডিসকাউন্ট ভাই। হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্ট পাচ্ছেন হট 50i, 6 GB 128 জিবি।
এরপরে আমরা চলে যাব একদম নতুন আর একটা ফোন, দারুণ একটি কালার কম্বিনেশনে নিয়ে আসছে হট 60i,
কি ভাইয়া, মানে এটা কি, এটা ধরেন যে আমি নামটা ঢেকে ধরলে কেউ বুঝবে এটা কি মডেল? কত সুন্দর ভাইয়া, আমার কিন্তু পছন্দ হয়ে গেছে এই কালারটা, জোস,
অস্থির একটি কালার করছে। আর আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটা আপনার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
এবং কালার অ্যাভেলেবেল, ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, রাইট।
আপনার যে ভেরিয়েন্ট প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।
যে কালার পছন্দ হয় নক করলেই হবে ভাইয়া।
আর অ্যাকশন বাটন দেওয়া আছে, এটা গুগল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে।
এটাতে অ্যাকশন বাটনও আছে না, কি সুন্দর কাজ করবে, রাইট।
আর এটা কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা 6/128 আর একটা হচ্ছে 8/256।
8/256, ওকে
6/128-এর শোরুম প্রাইস হচ্ছে 14,000 টাকা।
ওকে,
আর এখান থেকে আমরা 900 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 13,100 টাকায় পাচ্ছেন।
মাত্র 13,100। ওয়াও, 13,100 টাকা, রানিং ডিভাইস কিন্তু একদম সদ্য লঞ্চ হওয়া ডিভাইস,
আর একদম রানিং ডিভাইস, তারপরও আমাদের এনএস মোবাইল ট্রেডে একমাত্র এই ধরনের নতুন ফোনে নতুন ধামাকা অফার দিচ্ছে।
ডিসকাউন্ট। আচ্ছা ওকে, আর 8/256,
আর এরপরে আমরা দেখব 8/256-র যে ভেরিয়েন্টটা আছে, সেটার শোরুম প্রাইস হচ্ছে 16,500 টাকা।
ওকে,
আর এখান থেকে আমরা রাউন্ড ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,500 টাকা দিচ্ছি।
1000 টাকা ডিসকাউন্ট, 15,500। মানে এই বাজেটে যে জোস এই ফোনগুলো পাচ্ছেন আপনি।
একদম অবিশ্বাস্য প্রাইস রেঞ্জের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, নেক্সট কি মডেল ভাইয়া?
এরপর আমরা চলে যাব স্মার্ট 10।
এই যে দেখেন, আসলে এই ডিভাইসটা স্মার্ট,
স্মার্ট 10 খুবই স্মার্ট, যেমন নাম স্মার্ট, লুকিংটাও সেরকম স্মার্ট।
নামের সাথে কাজের সম্পূর্ণ মিল আছে, জোস, মানে স্মার্ট একটা ডিভাইস।
এটাও কিন্তু আপনার ডুয়েল সাউন্ড সিস্টেম পাচ্ছেন, আর এটা 4 জিবির সাথে 64 জিবি রোম পাচ্ছেন, তারপরে type C supported fast charger পাচ্ছেন, কর্নিং গরিলা গ্লাস পাচ্ছেন।
হ্যাঁ, 4/64, সুন্দর সুন্দর। হ্যাঁ, 5 ইয়ার প্রোটেকশন দেওয়া থাকবে।
আর এটা শোরুম প্রাইস হচ্ছে 10,000 টাকা অনলি।
ওকে,
এখান থেকে আমরা 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 9,500 টাকা।
9,500 টাকায় 100% ব্র্যান্ড নিউ অফিসিয়াল একটা ডিভাইস, 4 64, dual stereo speaker, sound side mount fingerprint সহ, আর কোথাও সম্ভব না, ইনফিনিক্সেই সম্ভব,
একদম new coming phone সহ। না, একদম এনএস মোবাইল ট্রেডে আসলেই এই ধরনের ধামাকা অফারগুলো পেয়ে যাবেন।
সম্ভব সম্ভব। ওকে, নেক্সট মডেল ভাইয়া,
আর এরপর আমরা চলে যাব স্মার্ট 10 প্লাস, আর একটা একদম New looking device আর new coming New launching একটা ডিভাইস।
আরেকটা একদম নতুন model. Okay, smart 10 plus. ওকে, 4/128।
আর এটার ভেরিয়েন্টটা পাচ্ছেন হচ্ছে আপনার 4 সাথে 128।
ওকে,
আর এটা শোরুম প্রাইস হচ্ছে 11,500 টাকা।
হ্যাঁ,
আমরা এটাতেও 800 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 10,700 টাকায় দিচ্ছি, অনলি 10,700 টাকায়।
অনলি 10,700 টাকা। এটা কি সুন্দর না দেখতে, পুরো পিক্সেলের মতো।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনে কিন্তু আমাদের জোস জোস কালার নিয়ে আসছে, আর খুবই স্মুথ একটি ব্যাকশেল নিয়ে আসছে এই ফোনটিতে।
হ্যাঁ হ্যাঁ, এবং মানে বাজেটে বেস্ট কিলার ইনফিনিক্স, বেস্ট প্রোডাক্ট, ধামাকা আবার ডিসকাউন্ট অফার।
একদম বাজেট বেস্ট একটা প্রোডাক্ট, তার উপরে ধামাকা অফার, হ্যাঁ ডিসকাউন্ট অফার।
আচ্ছা, ওকে, স্মার্ট 9 আছে ভাই, এটাও খারাপ ছিল না।
এরপর আমরা চলে যাব স্মার্ট 9-এ। এটা কিন্তু ডুয়েল সাউন্ড সিস্টেম পাবেন, 120 হার্টজের রিফ্রেশ রেট পাচ্ছেন, আবার punch hole display, side mount fingerprint, fast charger পাচ্ছেন, টাইপ সি সাপোর্টেড।
হুম হুম হুম, সব আছে।
আর এটার ভেরিয়েন্ট হচ্ছে 4 জিবির সাথে 64 জিবি Internal storage.
4/64। হুম,
এটা শোরুম প্রাইস হচ্ছে 10,300 টাকা।
ওকে,
আমরা এখান থেকে 700 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 9,600 টাকা দিচ্ছি,
9,600। আপনি দেখেন স্মার্ট 10 অথবা স্মার্ট 9, যেটা ভালো লাগে নেবেন, প্রাইস কিন্তু কাছাকাছি একই প্রাইস।
কাছাকাছি প্রাইস, যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
এখন যেইটা আপনার কাছে ভালো লাগে, হ্যাঁ দুইটাই সুন্দর ভাইয়া, দুইটাই স্মার্ট একদম, মানে লুকস সুন্দর করছে।
আর এটার সেম লুকিং এর আর একটা আছে স্মার্ট 9, ওটা হচ্ছে 4 জিবির সাথে 128 জিবি আপনার।
ওকে, ফ্ল্যাগশিপে চলে আসি। ওটা মেবি স্মার্ট 9 HD।
এটা হচ্ছে স্মার্ট 9 HD, smart 9 আর স্মার্ট 9 HD, দুইটা কাছাকাছি ভেরিয়েন্ট, মানে সিমিলার ডিজাইন।
ও আচ্ছা, কাছাকাছি দেখতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, HD ছিল এটা।
আর ওটার
আর স্মার্ট 9টার কত ইয়া প্রাইসটা বলেন?
স্মার্ট 9-এর প্রাইস হচ্ছে আপনার শোরুম প্রাইস হচ্ছে 12,000 টাকা।
আচ্ছা,
এখান থেকে আমরা 1200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। 12,000 টাকার ফোনে 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,800 টাকা দিচ্ছি, একদম ধামাকা অফার।
1200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,800 টাকা। মানে আপনি স্মার্ট 9, স্মার্ট 9 HD official যত ডিভাইস হয় ইনফিনিক্সের সব পাবেন
যত ডিভাইস আছে সবগুলোতে ধামাকা অফার থাকবে, স্পেশাল ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। ওকে, ফ্ল্যাগশিপে চলে আসি ভাইয়া।
আর এরপর আমরা দেখব একদম হাইপ একটি মডেল ইনফিনিক্সের হট নোট 50 প্রো।
কত কত? ইনফিনিক্সের নোট 50 প্রো, ওয়াও,
নোট 50 প্রো, এটা কিন্তু 8 জিবির সাথে 256 জিবির ভেরিয়েন্ট।
স্টোরেজ, হ্যাঁ
আর এটা কিন্তু ফুললি মেটাল একটি বডি, জেবিএল এর ডুয়েল সাউন্ড সিস্টেম পাবেন, super AMOLED display, in display fingerprint পাচ্ছেন।
পুরাই, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট, এবং আপনি কিন্তু এটা দিয়ে হার্ট রেট মাপতে পারবেন না, যে ওয়াচের মতো, হ্যাঁ সেন্সর আছে কিন্তু, এগুলো খুব ভালো সেন্সর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেন্সর দেয়া আছে। আর এটা কিন্তু 90 ওয়াটের ফাস্ট চার্জার দেয়া আছে, নিমেষেই চার্জ উঠে যাবে, ইনবক্সে দেয়া আছে।
ইন বক্সে দেয়া আছে। আবার আপনি কিন্তু এর সাথে আবার ওই যে কি যেন ওয়্যারলেস অ্যাডাপ্টারও পাবেন,
এটার সাথে একটা ওয়্যারলেস চার্জার আপনি পাওয়ার ব্যাংক ফ্রি পেয়ে যাবেন, এটার সাথে বক্সে থাকবে।
ফ্রি পেয়ে যাবেন, বক্সেই থাকবে, বক্সেই থাকবে।
এটা যদিও আলাদা করে দিয়েছে, এটার সাথে এটা থাকবে।
ওকে, 8/256।
আর এটা শোরুম প্রাইস হচ্ছে 32,000 টাকা। আর এটার মধ্যে 2200 টাকা ডিসকাউন্ট দিব আমরা।
মানে ভাইয়া একটা অফিসিয়াল ডিভাইসে আপনারা দিচ্ছেন কত?
অফিসিয়াল ডিভাইস 32,000 টাকার ফোনে 2200 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 29,800 টাকায় পাবেন আমাদের কাছে।
2200 টাকা ডিসকাউন্ট, বিশাল, যেটা অন্য কোথাও পাবেন না,
অন্য কোথাও এই প্রাইসে অসম্ভব।
সম্ভব না, 2200 টাকা ডিসকাউন্ট। ওকে, next
আর এরপর আমরা দেখব এইটারই আরেকটি মডেল Note 50।
Note 50। ওকে,
এইটা হচ্ছে আপনার 8 জিবির সাথে 256 জিবির ভেরিয়েন্ট পাচ্ছেন।
ওকে,
এটাও কিন্তু আপনার similar design, similar configuration, metal body, dual sound system, JBL এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, অ্যামোলেড ডিসপ্লে।
similar একই লাগে দেখতে। হ্যাঁ হ্যাঁ, সব সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আর এটা কিন্তু আপনার 45 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন এটার সাথে। প্রাইস যেটা ছিল আগে 28,000 টাকা, ওইখান থেকে কোম্পানি 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 26,000 টাকায় নিয়ে আসছে।
এখন অফিসিয়াল প্রাইস হচ্ছে 26,000। ওকে,
আর 26,000 ডিসকাউন্টের পরেও আমরা ধামাকা অফার দিচ্ছি আরও 1,000 টাকা ডিসকাউন্ট, টোটাল ডিসকাউন্ট 3,000 টাকা।
তাহলে টোটাল ডিসকাউন্ট কত ভাইয়া? 3000 টাকা ডিসকাউন্ট। ওয়াও, এখন প্রাইস
এখন মাত্র 25,000 টাকায় পাবেন এনএস মোবাইল ট্রেডে নোট 50টা।
ওয়াও, ইনফিনিক্সের নোট 50টা। ওকে, কালারগুলো সব অ্যাভেলেবেল ভাইয়া না?
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। ওকে, ভালো প্রাইস।
আর এরপরে আমরা চলে যাব আইটেলে।
আইটেল। ওকে,
আইটেলের একটি সুন্দর একটি ফোন, খুবই hype model, S25, in display fingerprint, AMOLED display, plus আপনার এটা কিন্তু খুব না, এটা ডুয়েল স্টেরিও দেয়নি, তারপরেও কিন্তু এটা ডিটিএস এর সাউন্ড সিস্টেম দেয়া আছে, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
কত কত model ভাই এটা? S25। এটা কিন্তু super AMOLED display, in display finger, dual stereo speaker না মেবি, বাট সুন্দর, সাউন্ড কোয়ালিটি ভালো পাবে। ওকে, অনেক ভালো হবে।
আর এটার 6 জিবির সাথে 128 জিবির ভেরিয়েন্ট পাচ্ছেন।
128 জিবি স্টোরেজ।
এটা শোরুম প্রাইস হচ্ছে 14,000 টাকা।
ওকে,
আমরা এখান থেকেও 700 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,300 টাকা দিচ্ছি।
মাত্র 13,300 টাকা, তারপরও এত ডিসকাউন্ট।
এত হাইপ মডেল মানুষ কিন্তু এটা চাহিদা অনুসারে পাচ্ছে না, তারপরেও আমাদের কাছে আসলে ডিসকাউন্ট পাবে
এবং এটা কিন্তু সবচেয়ে কম ছিল মার্কেটে, মানে S25 আলট্রাটা পাওয়া যেত, বাট এটা কিন্তু পাওয়া যেত না ভাইয়া, এমন একটা অবস্থা।
একদম কম, একদম মার্কেট শর্ট প্রোডাক্ট, হ্যাঁ পাওয়া যাচ্ছিল না।
Okay, next model P70 power, 6000 mAh battery
আর এরপর আমরা দেখব P70 পাওয়ার। পাওয়ার নামের সাথে এটার ব্যাটারির পাওয়ারটাও কিন্তু একদম একুরেট।
যুক্ত করে দিছে,
6000 এমএএইচ এর লং লাস্টিং ব্যাটারি দেওয়া আছে, 6 জিবির সাথে 128 জিবি।
সুপার ব্যাটারি। হ্যাঁ,
শোরুম প্রাইস হচ্ছে 11,000 টাকা।
ওকে,
এখান থেকে আমরা 900 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 10,100 টাকা দিচ্ছি, মাত্র 10,100 টাকায়।
মাত্র 10,100 টাকায় এত বিশাল ব্যাটারি ভাইয়া। হ্যাঁ, অবিশ্বাস্য কিন্তু।
এরপরে দেখবো আমরা সিটি 100 আইটেলের, এটাও 6 জিবির সাথে 128 জিবির ভেরিয়েন্ট পাচ্ছেন।
আচ্ছা, ওকে ওকে,
আপনার এটার শোরুম প্রাইস হচ্ছে 12,000 টাকা।
সাথে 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 কিন্তু একটা স্পিকারও থাকবে ভাইয়া, চমৎকার
আর এটার সাথে কিন্তু একটা 8 জিবি লাইটিং সহ ম্যাগনেটিং ব্যাক কভার এবং একটা স্পিকার, ব্লুটুথ স্পিকার থাকবে।
স্পিকার। আর এই যে ব্লুটুথ স্পিকারটা, এই যে এইটা একদম ফ্রি পাবেন, তাই না ভাইয়া?
জি জি, একদম ফ্রি থাকবে, প্রত্যেকটা বক্সের সাথে থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে।
এটা বক্সেই আছে, বক্সে। ওকে,
আর এটার শোরুম প্রাইস হচ্ছে 12,000 টাকা। এখান থেকে আমরা 900 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 11,100 টাকায় দিচ্ছি।
মাত্র 11,100। এই বাজেটে আবার এত কিছু গিফট ভাইয়া।
এত এত ভালো একটি 8 জিবি লাইটিং সহ, আপনার 8 জিবির লাইটিংয়ের স্পিকার সহ, ব্লুটুথ স্পিকার সহ মাত্র 11,100 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, প্রোডাক্ট মিনি একটা স্পিকার মাত্র 11,100।
আর এরপরে দেখবো আমরা একদম নিউ কামিং একটি ফোন, আইটেলের A90।
A90, আচ্ছা এটা ছোটোখাটো সাইজ করছে,
A90, এটা 4 জিবির সাথে আপনার 64 জিবির মেমোরি পাচ্ছেন।
464। ওকে
আর শোরুম প্রাইস হচ্ছে 9,000 টাকা।
ওকে,
আর এখান থেকে আমরা 700 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 8,300 টাকায় দিচ্ছি।
মানে 8,300 টাকা এত কিছু, 5000 mAh এর ব্যাটারি, 15 ওয়াটের ফাস্ট চার্জার ইন বক্সে থাকবে, আবার 90 হার্জের রিফ্রেশ রেট আছে, 4 GB RAM, 64 GB storage, আবার 8 জিবি বাড়ানো যাবে।
একদম নিউ কামিং ফোন, ইনবক্সে থাকবে। হ্যাঁ, 64 GB storage. আবার পিছনের ব্যাকশেলটা কিন্তু ফুললি স্ক্র্যাচ প্রুফ, খুবই স্টাইলিশ একটা ইয়া, এবং IP54 rating দেয়া।
পুরো স্ক্র্যাচ প্রুফ, দেখতে সুন্দর এবং বাজেটটা খুবই কম, ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট আছে, কিছুই ঢুকবে না,
হ্যাঁ, বৃষ্টি পানি পুনি কিছু ঢুকবে না, আপনি বৃষ্টি নামলেও কথা বলতে বলতে বাসায় চলে যাবেন, কোনো সমস্যা নেই।
বাসায় যাবেন। ওকে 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 ভাইয়া, অসাম অসাম।
এরপর আমরা দেখব আইটেলের আরেকটি ফোন, আইটেল A80।
A80, আচ্ছা পিছনে লেখা আছে অসাম,
A80, এটা কিন্তু 4 জিবির সাথে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ পাবেন, পিছনের রিং ফ্ল্যাশ লাইট পাচ্ছেন।
ম্যাসিভ মেমোরি। হ্যাঁ
আর এটা কিন্তু আপনার শোরুম প্রাইস হচ্ছে 10,000 টাকা।
কত ভাইয়া? ওকে, আর ডিসকাউন্ট
আর আমাদের এখানে পাচ্ছেন বিশাল ডিসকাউন্ট, এটার 900 টাকা ডিসকাউন্ট, 900 টাকা ডিসকাউন্ট,
কত ভাইয়া? কত কত? 900, 10,000 টাকা অফিসিয়াল প্রাইস, 900 টাকা ডিসকাউন্ট, মাত্র 9,100 টাকায়, 4/128।
9100 টাকা, 9100 টাকা দিচ্ছি, 4/128।
অবিশ্বাস্য কিন্তু ভাইয়া, আইটেলের পক্ষে সম্ভব।
আর এরপরে আমরা দেখব A50, আইটেলের A50, 4 জিবির সাথে 64 জিবি।
A50, আচ্ছা এটাও কাছাকাছি দেখতে সুন্দর। ওকে
এটা কিন্তু আপনার শোরুম প্রাইস হচ্ছে 9,000 টাকা।
ওকে, ডিসকাউন্ট কত বলেন?
আর আমরা এখান থেকে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 8,500 টাকায় দিচ্ছি।
মাত্র মাত্র 8,500 টাকায় অফিসিয়াল ব্র্যান্ড নিউ, আবার 4/64।
জি, মাত্র 8,500 টাকা, একদম অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ,
বাজেট কম থাকলে এটা মানে চোখ বন্ধ করে নিতে পারেন এগুলা।
একেবারে চোখ বন্ধ করে নিতে পারেন।
আচ্ছা A50C আরো কমে মেবি ভাইয়া, এটা A50C, হ্যাঁ বিগ স্ক্রিন।
আর এরপরে দেখবো A50C, কিন্তু তার আগে আরেকটা কথা বলি, A50-র আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে A50-র 3 জিবির সাথে 64 জিবি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কত মডেল? ও এটা 4/64 3/64।
জি, ওটার শোরুম প্রাইস হচ্ছে 8,100 টাকা।
আচ্ছা ওটার প্রাইসটা কেমন? আচ্ছা ডিসকাউন্ট
ওইখান থেকে আমরা ডিসকাউন্ট দিব 500,
মানে 7,600 টাকা এই ডিভাইসটা পাচ্ছেন আপনি।
মাত্র 7,600 টাকা দিচ্ছি।
হ্যাঁ খারাপ না ভাইয়া, ভালোই।
এই ডিভাইসের দুইটা ভেরিয়েন্টেরই ধামাকা অফার থাকবে।
ওকে A50C এটা আরো কম দামে, এবং মজার কথা, হ্যাঁ আচ্ছা ওকে, এআই ক্যামেরা আছে নাকি ভাইয়া?
আর এরপরে যেটা দেখতেছি 50C, এটারও দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 2/32 আর একটা হচ্ছে 2/64। এআই ক্যামেরা দেয়া আছে, ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট দেয়া আছে, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট।
এবং ভাইয়া ফিঙ্গারপ্রিন্ট আছে কিন্তু, এটা মনে হচ্ছে ক্যামেরা, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট। চমৎকার চমৎকার, বলেন না প্রাইস কেমন?
আর এটা কিন্তু আপনার 2/64-র যে ভেরিয়েন্ট আছে ওটা শোরুম প্রাইস 7,000 টাকা, ওইখান থেকে 400 টাকা ডিসকাউন্ট থাকবে, এখন মাত্র 6,600 টাকায় দিচ্ছি, মাত্র 6,600।
ওকে মাত্র 6,600 টাকায় পাবেন আপনি। আচ্ছা ওকে
আর এটার যে ভেরিয়েন্ট আরেকটা আছে 32 জিবির ভেরিয়েন্ট, ওটা 7,000 শোরুম প্রাইস, ওইখান থেকে রাউন্ড 500 টাকা ডিসকাউন্ট, একদম ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 6,500 টাকায় দিচ্ছি।
ওকে, তাহলে 6,500 500 টাকা। ওকে, মানে আমি বলি বাজেট যদি খুব কম থাকে, 4G একটা ডিভাইস লাগবে, অ্যান্ড্রয়েড একটা ডিভাইস লাগবে, র্যাম রোম বেশি, চার্জার ভালো লাগবে, এগুলো নিতে পারেন, চোখ বন্ধ করে নিতে পারেন।
এইগুলো নিতে পারেন, 100% অফিসিয়াল শোরুম, মানে অফিসিয়াল ডিভাইস এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাচ্ছেন, প্রত্যেকটা ডিভাইস পাবেন।
এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহ। ওকে, প্রত্যেকটা ডিভাইসই ভাইয়া
আর আমাদের সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন আমাদের কাছে, আমরা আপনার শহরে আমাদের ফোনগুলো পাঠিয়ে দেব।
পাঠিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আচ্ছা ওকে, এবং প্রত্যেকটা ডিভাইস যেহেতু আসলে অফিসিয়াল, আপনি ভাইদের থেকে নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তের অফিসিয়াল শোরুম থেকে গ্যারান্টি ওয়ারেন্টিটা ক্লেম করতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন।
অফিসিয়াল কাস্টমার কেয়ারগুলো থেকে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
তার মানে আপনার কোনো প্যারাই নেই, আপনার প্যারা একটাই, ভাইদের থেকে যখন নেবেন আপনি চাইলে অফিসিয়ালটা চেক করে নিন, তাহলেই হবে।
জি, কোনো প্যারা নেই। হ্যাঁ, চেক করে নেবেন, অবশ্যই চেক করে নিতে পারবেন, 100% গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে
এবং গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবেই ভাইয়া, না? ওকে, not only Android, ভাইয়া যেমন বলছে এখানে কিন্তু মানে হিউজ পরিমাণে বাটন ফোন, পুরো শপে অভাব নাই বাটন ফোনের। আর unofficial ফোন যে কোনো কিছু লাগলে মার্কেটের সবচেয়ে ভালো প্রাইসে অ্যাটলিস্ট একটা ফোন দিবেন।
ইনশাল্লাহ, ভালো প্রাইজে দিব আমরা।
ওকে ভাই, আজকে বিদায় নিব, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।